বালুর মাটির মধ্যে দেখেন, বালুর মাটির মধ্যে কীভাবে ভুট্টা গাছ লাগাইছে। এগুলি ভুট্টা চাষ, ভুট্টা আর কি। দেখেন এটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এগুলি ভুট্টা, ভুট্টা আর কি। দেখছেন আরবিরা আসলে তাদের শখ বসে তারা আসলে কত কিছু চাষ করে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভুট্টা, আমরা যা ভুট্টা বলি আর কি, ভুট্টা চাষ করছে। দেখেন প্রতিটি গাছের তলে তলে পানি, প্রতিটি গাছের তলে তলে তারা পানি দেয়। দেখছেন আসলে অনেক অনেক দারুণ। দেখেন দেখছেন অনেক সুন্দর। আসলে আমাদের বাংলাদেশি ভাইরা যে জায়গায় যায় সেই জায়গায় মনে করেন সব ধরনের জিনিসই মনে করেন অসম্ভব সম্ভব। এরকম বালুর মাটির মধ্যে দেখেন, বালুর মাটির মধ্যে কীভাবে ভুট্টা গাছ লাগাইছে, আসলে কি বলবো। দেখেন কত বড় ক্ষেত, দেখেন কত বড় ক্ষেত, দেখেন কত বড় ক্ষেত। এটা কি লাগাইলো দেখেন কত বড় ক্ষেত, দেখছেন মাশাআল্লাহ। দেখেন কোসা, কোসা, এটা কোসা বলে আর কি। ভালো ফলন ধরছে আর কি এই কোসা খেতে। দেখেন এই ক্ষেতের এ থেকে আপনার দেখেন এই ক্ষেতের এতে দেখেন আমাদের ভাই আর কি সবকিছু এখানে দলা করছে, এগুলি নিয়ে বিক্রি করবে। দেখছেন আসলে অনেক ভালো। দেখেন এইগুলি আর কি ভুট্টার গাছ। এগুলি ভুট্টার চারা না ভাই? ভুট্টার চারা না? হ্যাঁ ভুট্টার চারা। দেখছেন দেখেন ভুট্টার চারা। তারা এগুলি তাদের ঘর আর কি, এগুলি তাদের ঘর। দেখেন কত সুন্দর। হুম দেখেন এটা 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 হচ্ছে এই জায়গা, যে জায়গায় আমি এখন গেছিলাম। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ।